হুজুরের পুজোর দুর্বল পয়েন্টে কোনোদিন যাওয়া লাগেনি করোনা শরীফ চলবে না শরীফ শব্দ চলবে না এটাই চূড়ান্ত পৃথিবীর কোন দিয়ে বৈধ করার পথ নেই হয়ে গেল যখন করোনা শুরু হয়েছিল তখন আমি বলেছিলাম সারা পৃথিবীর মানুষ যদি বলে তিন ফুট পর পর দাঁড়াতে হবে তবে এটা বৈধ হবে না মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আবার বলতে হবে পৃথিবী এসে যে তিন ফুট পর পর দাঁড়ানো যায় যেহেতু মোহাম্মদ পর্যন্ত আর কোনোদিন আসবেন না কাজে তিন ফুটের হবে না বলেছিলাম বোধ তাঁচ বেশে জিরো দাম দিনে জিরো দাম দিনে যে যার করোনা হয়েছে তার সাথে একসাথে খাবো যে করোনায় মারা গেছে তার জানাজে দেবো গোসল দেবো সব কিছু করবো আমি করবো এতে যদি আমাকে করোনা ধর এটা আমি বলবো না যে তার কারণে ধরেছে আমি বলবো পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে করোনা লিখা হয়েছিল জন্য ধরেছে আমি ভাগ্য বাড়াতে চাইনি দুবাই ওই সময় গিয়ে বলছে আপনি মাস্ক লাগান জরিমানা হলো তিন হাজার দ্র অনেক টাকা তিন হাজার ও নাছে চলো জরিমানা লাগতো তারপরে দেখাই নাও। মা দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নয়। বিশ্বাস করি ভাগকে। আল্লাহ নবী বলেন মানুষ যখন সৃষ্টি করেছেন আল্লাহ তখন লিখেছেন হায়াতহু ও মউতাহু ও রিযকহু ও লিখে দিয়েছেন তার জীবন, লিখে দিয়েছেন তার মরণ, লিখে দিয়েছেন তার রুজি, লিখে দিয়েছেন তার অসুখ বিসুখ রোগ ব্যাধি করোনা করোনা হয়ে থাকে এখন যায় তবু করোনা ধরবে আর যদি লিখা না থাকে যা করোনা হয়েছ গায়ের সাথে গা লাগিয়ে যদি থাকে তো ধরবে না এইভাবে ভাগ্যকে বিশ্বাস করি অতএব মাছ দিয়ে ভাগ্য বাড়াতে আমি আব্দুল রাজাক বিন ইউসুফ প্রস্তুত নই সারা দুনিয়ার মানুষ যদি মাস্ক লাগাই তবু আমি আব্দুল রাজাক বিন ইউসুফ মাস্ক লাগাব না যদি হিসাব নিকাশ করে মাছ মানুষ করোনা থেকে তাহলে ঢাকার ফিউচার পার্কের মালিক আর মারা যেত না করোনা ওরা তো দেশে পানি খায় না আর করোনা যাকে হয়েছে সে যা খাচ্ছে নিচে ফেলে দিচ্ছে ওটা ফকির খাচ্ছে ওকে করোনা ধরে একজনের বউ পাশে যায় না আর একজনের বউ করোনা যার হয়েছে তার গায়ের সাথে ঘুমাচ্ছে দিন রেখ দেখছে তারপরে একবারে এমনি মানুষ থেকে যে হুজুর উল্টে গেছে সে দাপট কত মিমবার দাঁড়িয়ে সমান্তিনি ভাই বোন আল্লাহ বলছেন মোহাম্মদ্রাইম বলেন মোহাম্মদ বলতেন আল্লাহর রাসূল মাঝাবি মানুষেরা বলে হুজুরে পাক মাঝাবি মানুষেরা বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সালাম হুজুরে পাক হবে না আল্লাহর রাসূল একটাই বলতেন সাহাবিটাই বলতেন আল্লাহ বলছেন হাদদাদরি ভিমা একটা সিমুল মালাউল আলা আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইছে হচ্ছে কারণ না তিনি বলেন হ্যাঁ আমি বলতে পারি কিকা পড়া মানুষের পাপ কিভাবে মিটে যাবে এই নিয়ে হইছে হচ্ছে কি করলে মিটে যায় কি করলে মিটে যায় এই নিয়ে হইছে হচ্ছে কি করলে এক এস বাগল ওযু সুন্দর করে ওযু করবে দুই আল মাসল পায়ে পায় হেটে মসজিদে গেলেন তিন মসজিদ সালাওয়াত সালাতের পরে মসজিদে বসে বসে তাসবী তহলিল জিকির আজকার করলে সালাম ফিরার পরে লাগতে দাঁড়িয়েছে ঘুরে তিনটে আসলো পাপ মিটে যায় মান বেড়ে যায় এক সুন্দর করে অজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন সালাতের পরে মসজিদে বসে তাসবি তাহালিফ জিকির আজকার রাজকার করলে এখন আল্লাহ রাসুল বলছেন মানথালা আসা বেখাই মাতা মাথা বেখাই এটা যে করল তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো দুটাই সময় এরপর আল্লাহ রাসুল বলছেন ওয়াকালামিন খাতিয়াতি হিকা ইয়ামিন ওয়ালাদাত লোকটা হয়ে গেল পাপ থেকে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে লোকটা পাপ মুক্ত হয়ে গেল সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল নিষ্পাত হওয়ার আরো দুটা কথা আছে এক মানুষ যদি হজ করে হজ যদি কবুল হয় তাহলে মানুষ নিষ্পাপ হয়ে যায় সেদিনের মতো হয় যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে আরেকটা মানুষ যদি অসুখ বিসুখ হয় পরেও যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে মানুষ তো এখন অর্থ সম্পদ থাকলে খালি একটু অসুখ হলেই সিঙ্গাপুর অসুখ বিসুখ হলেই সামান্য সিঙ্গাপুর আরো ইন্ডিয়া কোথায় কোথায় চেন্নাই একটু ধৈর্য ধারণ করে না অথচ আল্লাহ নবী বলছেন যে মানুষের যদি জ্বর হয় জ্বর তাহলে তার শরীর থেকে পাপ ঝরে যায় লহা স্বর্ণ কামারের কামারের ভাটিতে দিয়ে লাল হয়ে যাওয়ার পরে লহাতে যে মরিচা আছে ওটা ঝরে যায় যেমন স্বর্ণে যে মরিচা আছে ওটা ঝরে যায় যেমন জ্বর হলে মানুষের পাপ ঝরে যায় তেমন হারিস বোখারে মুসলিম

অসুস্থ হলে আলহামদুলিল্লাহ অসুস্থ হলে আলহামদুলিল্লাহ বললে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে একটু বলে রাখি সুন্দর ওযু সুন্দর ওযু হলো সব অঙ্গ তিনবার করে ধুইতে হবে কবজি পর্যন্ত ধুইতে গিয়ে যদি 10 বার পানি লাগে সম্পূর্ণ ভিজাতে যখন সম্পূর্ণ ভেজাতে তখন একবার ধোয়া ধ্ব জায়গায় পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার ধরে পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধর যখন তখন আপনার সুন্দর শব্দটা ব্যবহার করেন তিনি বলেন মানুষ যদি সুন্দর করে অজু করে তাহলে অজুতে তার সব পাপ মিটে গেছে তো এখন সলাদটা কি হবে সলাদটা তার জন্য মান বেড়ে যাবে নফল হয়ে যাবে নফল নফল সলাতে মান বাড়ে নফর সলাতে মান বাড়ে একজন সাহাবি আল্লাহ রাতে ছিলেন তো রাতে আর উপস্থিত আল্লাহ রসোল খুশি হয়ে গেছেন ব তোমার তো বুদ্ধি ভালো অজুর পানি নিয়ে এসেছ মেসক নিয়ে এসেছ আমি তো খুব খুশি হয়েছি সারক তোমার যা মন চায় সেটা চাও তো কি চাও আমার কাছে কি চাও কাজের লোকের প্রতি মানুষ খুশি হলে এমনটা বলে কি চাও চাও তখন সাহাবি বলছেন আস আলো কামরা আপনার সাথে জানাতে থাকতে চাই তখন সাহাবি বলছেন আলাদা জানে না এটা নয় এটা নয় অন্যটা বল উল্লটা বল এটা নয় অন্যটা চাও তখন সাহাবি বলছেন হো আজা কা ওটাই চাই ওটাই তখন আল্লাহ রসুল বলছেন আইনি বিকাশ রাতি সুযোগ আমি সরাসরি কাউকে জানাতে নিয়ে থাকতে পারবো না তারা আমাকে সাহায্য করতে হবে বেশি সলা আদায় তাহার তাহাজ্জুদ করে তাহার যুগ করলে আমার সাথে থাকা যাবে অবশ্য নবীর সাথে থাকার আরো সুন্দর তাজা পথ সেটা কি অবশ্য বলছেন মানা আ মা যার নে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা মেয়ে দুটা বেটি লালন পালন লালন পালনের কথা পরে বলছি কি লালন পালন পালন করে দিয়ে দেয় তাহলে সেই তর্জনীয় আর আমি জান্নাতে মধ্যময়ের দুইটা আঙ্গুল ইশারা করে দেখালেন এবং জমা করে দিলেন পাশাপাশি একসাথে লেগে থাকবে সেই লোক আর আমি একসাথে থাকবো আর একটা পথ আছে

লালন পালন করে থাকা যাবে সাথে আর মেয়ের যদি বিবাহ সাথে লালন পালন করে পরের হাদিসটা একটু বলি আল্লাহ শুধু বলছেন যে যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটে তিনটা বেটির লালন পালন করে কিভাবে আল্লাহ বিদ্যা শিখিয়ে দিল দুই আত্মবহন্না তাদের শিষ্টাচার শিখিয়ে দিল তিন আসনায় তাদের সাথে ভালো আচরণ করলো বিভাষাদি দিয়ে দিল তাহলে সেই মেয়ে তিনটা পিতার জন্য জাহান নাম থেকে অন্তরাল হবে ওই দিকে নাম আর এই দিকে ওর পিতা পিছনে আর ওরা তিনটা মেয়ে মাঝামাঝিতে আছে ওরা বলবে আগে আমার বাপ জান্নাতে যাবে তারপরে কোন কথা একবারে শক্ত ভাবে বেঁকে বসবে আমার পিতার জান্নাত আগে তারপরে কোন কথা এখন যদি একটা মেয়ে জন্ম নেয় তাহলে দাদি নানি বলে কি করবি রে কি করবি ডিপিএস খুব আর একটা যদি জন্ম নেয় তাহলে মন খুব খারাপ গরু বাবি কিছু কিন কি করবি যদি তিনটা হয় তাহলে সবাই পশু প্রাণীর মত বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও না ওরা কান আছে শোনে না ওলা একা কারা তারা মতো তারা গরু ছাড়ানোর মতো তারা কুকুর শ্রী মতো ভাল হাজার বরং তার চেয়ে খারাপ বাপ যে শিষ্টাচার শিখিয়ে দিবে বাপ শিষ্টাচার জানে বাপের বাপ না শিষ্টাচার না শিষ্টাচার বলে এটা তো আবার বগুড়া আব্দুল এটা আবার বগড়া বলে কি বলতে চায় এটা আবার বগড়া বলে দুইটা জিনিস বলতে চায় না রংপুর দিনাজপুর লালমোহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা বগুড়া জয়পুরহাট এসব ডিস্ট্রিক্টের লোকদের দুইটা জিনিস দুর্বল আছে বেশি অন্য জেলাতে আছে তার একটা হলো এরা শ্বশুরের কাছে যৌতুক নেই টাকা নেই অথচ বহুদিন বলেছি যে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে কবল কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে আমি বললাম দেখি কোন মায়ের বেটা উল্টে এভাবে ধরতে পারে তিরিশ বছর থেকে বলছি চব্বিশ ঘন্টার মধ্যে টাকা ফেরত দিতে হবে খাট খাটটা চকি বক্স মোটর সাইকেল সাইকেল যা আছে সব ফেরত দিতে হবে ভিক্ষা করে খাবা ভিক্ষা করে খাও খাবার শ্বশুরের টাকা নিবে না লজ্জা হয় না কি পড়াশোনা করেছে দিন মজুরি করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও যৌতুক নিবার আর আরেকটা খারাপ সেটা হলো বোনদেরকে জমি দেয়নি আমি বলেছি তোমার বাপকে যদি কুকুর শ্রীকালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তো আমি বক্তব্য দিব না তোমার বাপ কুকুর শ্রীকালের চেয়ে খারাপ তোমার দাদা দশ বছর হলো মরা তোমার বাপ জমি ভোগ করছে তোমার দাদার পনেরো শতক জমি রেখে গেছে তোমার দাদা তোমার বাপ দশ শতক আর তোমার পাঁচ শতক তুমি কি বলতে পারো যে তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকালে নিবে না এটুকু সুযোগ নাই তাহলে দশ বছর চলে কি করে তুমি বলে দিও তোমার বাপকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসি না ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাব ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি আগামীকাল সন্ধ্যা হতে হতে ফুফু যে জমি জায়গা পাবে তা ভার করে দে। কেন তোমার বাপ জমি নিয়ে আছে তোমার ফুকুর তোমার ফুঘুর জমি চাইলে তোমার বাপ মন খারাপ করে কেন তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ এটা যদি আমি প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দেব না সমানিত দিনই ভাই বোন আমি বলছিলাম যা বলেছেন তাতে তিনটা কাজে মানুষের মান বেড়ে যায় পাপ মিটে যায় লোকটা হয়ে মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় অসুখ বিসুখ হলে মানুষের পাপ ঝরে যায় একটা লোককে আল্লাহ জানলাতে দিবেন কিন্তু নেকি ওই পরিমাণ করতে পারছে না তখন আল্লাহ তার গায়ে অসুখ বিশুক দিয়ে দিবেন দিয়ে তাকে ওই পর্যন্ত পৌঁছে মরণ দিবেন যাতে করে যেটা জান্নাত তার ভাগ্য লেখা আছে সেটা যেন পায় তো জান্নাত পায় এই কথাটা বলতে সামনে বাড়ি কি করে আবার একটা কথা মাথায় ধাক্কা কাট ওমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আনা যায়ুমুন বেয়তিন লিমান তারাকাল মেরা ওয়াইন কানা মুহিককান মানুষ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও তর্ক করবে না মানুষ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে তর্ক আব্দুল রাহি সাহেব এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আচ্ছা ঠিক আছে সালাম আলাইকুম আপনি থাকেন আমি গেলাম আমি তর্ক করতে রাজি যে তর্ক ছেড়ে দিবে সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লাহিসাল্লাম তাকে জান্নাতের একটা ঘর নিয়ে দেবো দু তিন ফিরাবাদী জান্নাত এবং তারা কাল কিসব মাজে মজাক করে হলেও কেউ যদি মিথ্যা ছেড়ে দেয় মজাক করে ও মিথ্যা বলবে না এত্ত শক্ত থাকে মিথ্যা না বলার হবে। মজাক করে হলেও যদি মিথ্যা না বলে আমি মোহাম্মদ সাল্লাহি সাল্লাম তাকে জান্নাতের মাঝে একটা ঘর নিয়ে আর জান্না কাহুর যে তার করলো আমি জান্ন শিষ্টাচার ভদ্রতা ভালো কথা ভালো কর ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে ভালো আচরণ ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির এবাদত হচ্ছে ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাতুল ফের অবস্থা ভালো আচরণ যার ভালো চাল চলন যার জান্নাতুল ফেরদাবস্থা একটা অবাক ইবাদত তার নাম ভালো চাল চলন ভালো কথা ভালো কর্ম মানুষে বলে ছেলেটা খুব ভালো মানুষে বলে ছেলেটার স্বভাব ভালো মানুষে বলে ছেলেটা খুব ভদ্র এই হলো ভালো ছেলে মানুষে বলে দুনিয়ার খারাপ শয়তান মুখ খান খুব খারাপ দুনিয়ার খারাপ তো এটা কি এ হলো খারাপ চালাচরণ আমি একটু বাস্তু দেখাই এক মিনিট বাঘ বাড়িতে একটা অটোতে দাঁড়িয়ে অটো দাঁড়িয়ে আছে আপনি বসে আছে আমি এখন উঠেছি সেই অটোতে উঠতেই ওই লোকটা টান দিয়েছি আমি একবারে আপনার মুখের উপরে গিয়ে পড়েছি তখন আপনি বলছেন বসেন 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 কোনো সমস্যা নেই বসেন বসেন কোনো সমস্যা নেই তো বসলাম এক আপনার পড়তে আপনি বলছেন চোখ নাই হিসেব করে উঠেন না গাড়ি চোখ নাই দেখতে পারলাম এটা একটা চাল চলন বলেন তো কোনটা ভালো কোনটা খারাপ ভালো চাল চলন চাল চলন হলো সবচেয়ে ভারী নেকির কাজ কে দাম দেয় চাল চলন মানুষ একজন আর একজনকে সুযোগ পালে একবারে দিচ্ছে। এমনিতে কেন যে বলছে এভাবে আমি বুঝতে পারিনি তার এভাবে বলার কি প্রয়োজন দাপট দেখিয়ে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না দলীয় ক্ষমতা দেখিয়ে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না